আসসালামু আলাইকুম। এখানে প্রাইমারি শিক্ষক নিয়োগ সহকারী শিক্ষক পরীক্ষার চতুর্থ পর্যায়ের দুই হাজার উনিশে একটা প্রশ্ন এসেছিল। প্রশ্নটা হচ্ছে যে x plus one by x equal to হয়, মানে যদি x plus one by x equal to হয় তাহলে এক্স এর ভ্যালু কত? আছে যে অপশনে দেওয়া আছে যে one by four, two, one by two এবং দেওয়া আছে ওয়ান। কোনটা হবে আমরা এটা জানি না, তো আসলে আমরা বের করতে হবে। তো প্রথমে আমরা লিখবো হচ্ছে x plus one by x equal to two, অর্থাৎ এটার ভ্যালু আর এটার ভ্যালু যোগ করলে কত হবে? টু হবে, টু হতে হবে। তো টু যদি হয় তাহলে আমি এখানে যদি ওয়ান ধরি, এখানে যদি ওয়ান ধরি, তার মানে এখানে এক্স এর মান যদি আমি ওয়ান ধরি, এখানেও এক্স এর মান ওয়ান ধরতে হবে। তো এরপর টু হবে, কেন হবে? ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান হবে এবং এটা ক্যালকুলেট করলে বা যোগ করলে আমাদের এখানে টু হবে। অর্থাৎ x equal to one, one by x equal to one by one. এটার যদি আমি যোগ করি তাহলে এখানে আসতেছে ওয়ান, এখানে one by one equal to one, মানে ভাগ করলে ওয়ান হয়, এখানে হবে ওয়ান। তো ওয়ান আর ওয়ান যোগ করলে এখানে হবে টু। টু হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অপশন টু দেওয়া আছে, মানে টু উদ্দীপকে দেওয়া আছে, কিন্তু এখানে অ্যান্সার হবে ওয়ান, ওয়ান নাম্বারটা। ধন্যবাদ।